আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি এখানে রসুন এবং শুকনো মরিচ নিয়ে এটা শিল পাটাতে বেটে নিলাম। এবার একটি পাত্রে আমি এগুলোকে রেখে দেব। তারপর আমার রাখা শীতল, মানে শুটকি যেটাকে বলে শীতল, এটাকে আমি শিলপাটাতে বেটে নেব আবার। এবার একটি পাত্রে এটা রেখে দেব। এবার পেঁয়াজ নিয়ে পেঁয়াজ কুচি করে নেব। আপনারা চাইলে এরকম টুকরো করতে পারেন, আর চাইলে বড় টুকরো করতে পারেন। এবার গরম কড়াইতে আমি তেল ঢেলে দেব। তেল ঢালার পর আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে আমি মিশিয়ে নেব। তারপর এটাতে আমি এখন লবণ একটু দিয়ে দেব, সামান্য। এবার আমি এটাতে মরিচ বাটা এবং শীতল বাটাগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে এখন ভালো করে মিশিয়ে নেব। এগুলো কষিয়ে নেওয়ার পর এখন আমি ভালো করে গুঁড়ো মরিচ এবং এর সাথে কিছু পরিমাণ হলুদ অ্যাড করে নেব। এখন ভালো করে মিশিয়ে নেব। কিছু পরিমাণ জল অ্যাড করে নেব, যাতে এগুলো ভালো করে কষিয়ে যায়। এবার কষানো হয়ে গেছে। এখন চলো 2 নাম্বার কাজ। এবার চাল কুমড়ো পাতা নিয়ে এটাতে চাটনি দিয়ে পাতাটা ভাঁজ করে আমি থালাতে রেখে দেব। দেখো, রেডি আমার বানানো। এখন আমি একটি কড়াইতে তেল দেব। তেল গরম হয়ে যাওয়ার পর এখন আমি সবগুলো পাতা কড়াইতে আমি দিয়ে দেব তেলের মধ্যে ভাজা হওয়ার জন্য। একটি পাতা উল্টে দিয়েছিলাম, এটাও খুলে গেল। এবার এগুলোকে উল্টিয়ে দিলাম। উল্টানোর পর একটি থালা দিয়ে ঢেকে দেবো যেন সেদ্ধ হয়ে যায়। এবার এটা ভাত দিয়ে খেয়ে দেখবো, এটা খেতে জাস্ট দারুণ ইয়াম্মি।